আজ কবুতর ঘরে ঢোকার পরপরেই অনেক হৃদয় বিদারক কাহিনী হয়ে গেছে, অনেকটাই ব্যথিত হয়েছি। আমার অনেক বড় সাইজের একটা মোরগ কবুতর এখানে মরে পড়ে আছে। একটু অসচেতন বশত আমার কারণে এটা হয়েছে, আমার পাখিগুলো ঠান্ডা লেগে যায়। যে ঠান্ডার ফলে এই পাখিটার একটু বেশি ঠান্ডা লাগে, আমি ডোজও করতে পারি না টাইম মতো, এই জন্য এটা মরে পড়ে আছে। সকালবেলা দেখলাম আর একটা ছোট্ট পাখি দুই একদিন ফুটছে, এটা পড়ে মরে আছে, উপর থেকে পড়ছে মেবি। আসসালামু আলাইকুম। আসলে খামার সেক্টরটাই এমন, খামারে যে আপনি একটু গুরুত্ব কমাই দিবেন, অবহেলা করবেন, মনোনিবেশ করবেন না, দেখবেন আপনি যে কোনো একটা ক্ষতি আপনার হয়ে যাবে। পাখিগুলোর সমস্যা হবে, না হলে ঠান্ডা লাগবে। পাখি হোক, মুরগি হোক, গরু হোক, এগুলো কিন্তু সর্বদা সর্বক্ষণ চক্ষু আড়ালে রাখা যাবে না, চোখের সামনে রাখতে হবে। ইভেন কি সমস্যা হয়েছে না হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ আকারে তো আপনাকে অবজারভেশন করতে হবে, না হলে কিন্তু আপনার পাখিগুলো হোক, গরু হোক, ছাগল হোক, মুরগি হোক, কোয়েল পাখি হোক, এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। কারণ এগুলো থাকেই আপনার ভরসায়। আপনি যদি এদেরকে সঠিক ট্রিটমেন্ট না দিতে পারেন, সঠিকভাবে কাজ না করতে পারেন, আপনি কিন্তু এগুলো থেকে কখনোই ভালো একটা ফিডব্যাক আশা করতে পারেন না।
আর আজকে সেই অসচেতনতার কারণেই এত বড় একটা মোরগ কবুতর আমার মাঝ থেকে হারিয়ে গেল। আসলে খারাপ লাগতেছে অনেক, কারণ একটা খামারি বা একটা পশু বা পাখি পালন করা মানুষটাই জানে যে একটা পাখি মারা যাওয়া অনেক কষ্টের। যেগুলো হচ্ছে এগুলো ঠিক না। তাই তো আজ সকাল সকাল চলে আসলাম ঠান্ডার ডোজ করতে। আর ডোজ করার আগে যে পাত্রে পানি রাখি সেই পাত্রটা সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আর যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেখানে রোগবালাই খুব কমই আসে। আর আজকে ছাদে কোনো রকম পানি ফেলা যাবে না, এই জন্য আমি পানিটা ছাদের বাইরে ফেলে আসলাম। আর আজকে ঠান্ডার জন্য ওষুধ প্রয়োগ করবো মাইক্রোনিট। মাইক্রোনিট ওষুধটা অ্যান্টিবায়োটিক, আর আমার কাছে অনেকটাই পাওয়ারফুল মনে হয় অন্যান্য কোম্পানির থেকে, কারণ এই ওষুধটা প্রয়োগ করার কিছুক্ষণের পর বা এক দুই ডোজ প্রয়োগ করলে কিন্তু ঠান্ডা একেবারে নির্মূল হয়ে যায়, বোঝা যায় পাখি সুস্থ হয়ে যায়। এই জন্য আমার কাছে এই মাইক্রোনিট ওষুধটা অনেক বেশি পাওয়ারফুল মনে হয়। আমার পাখির ক্ষেত্রে আমি মাইক্রোনিট প্রয়োগ করি, মুরগির ক্ষেত্রে আমি মাইক্রোনিট প্রয়োগ করি, আমার কবুতরের ক্ষেত্রেও আমি মাইক্রোনিটই প্রয়োগ করি।
কবুতরের রোগবালাই অনেকাংশেই কম, আর এদের বাচ্চাও নিজেদেরকে ব্রুডিং করতে হয় না, এর মারাই ব্রুডিং করে দেয়, বড় করে দেয়, খাবার খাওয়ায়, সব কিছুই করায়। সো এটা একটু অনেক ইজি ব্যাপার। আর এখানে বাচ্চাটা পড়ে, এখান থেকে পড়ে হাঁটতে হাঁটতে সম্ভবত পড়ে মারা গেছে, এটাই হবে, তাছাড়া তো মারা যাওয়ার কথা না। তো আমার বর্তমান কবুতরের ঘরে মোট দুশো প্লাস বা দুশোর কাছাকাছি কবুতর আছে। এই দুশো কবুতর আর কি প্রথমে যখন আমি শুরু করি একটা ঘর দিয়ে শুরু করছিলাম, মাত্র একটা ঘর, সেটা হচ্ছে পিছনের একটা ঘর ছিল, ওই একটা ঘর দিয়ে শুরু করি, কিন্তু আস্তে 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 বাড়তে বাড়তে কখন যে দেড়শো দুশো কবুতর হয়ে গেছে এটা আসলে ভাবতেই পারি নাই, বুঝতেই পারি নাই। এখানে অনেকগুলো ঘর করা হয়েছে। এখানে আমি করছিলাম আর কি মুরগি পালন করার জন্য, ডিমের মুরগি। সো ডিমের মুরগি আমি উঠাই দিই, পরে কবুতর এখানে তুলি। সো এই বর্তমানে আমার এই কবুতরগুলোই আছে। আর আমি এগুলারে সত্যি মানে এগুলোর সাথে থাকতে থাকতে প্রাণীদের প্রতি, পাখিদের প্রতি একটা ভালোবাসার সৃষ্টি হয়, যে ভালোবাসা আসলে বলা যেতে পারে বন্ধনটা অদৃশ্য, কোনো রক্তের সম্পর্ক নাই, কিন্তু অনেক মায়া তৈরি হয়।
মহব্বত তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়। আর যারা পাখিদেরকে ভালোবাসে, প্রাণীদেরকে ভালোবাসে, তারা আসলেই ভালোবাসার মর্ম বোঝে, তাদের হৃদয়টা অনেক নরম হয়, কোমল হয়। আমি কোয়েল পাখি পালন করি খুব অল্প পরিসরে, আর এই যে ডিমগুলো হয় সেই ডিমগুলো আর কি আমার এলাকার লোক সব আর কি খায় না। সো দিনে আমি প্রায় আশিটা করে ডিম পাই। সো এগুলো বিক্রি করার প্রয়োজন, তো ভাবতেছি আজকে নিয়ে যাবো চৌগাছাতে। আমার কালীগঞ্জে খোঁজ নিলাম, কালীগঞ্জে যে আড়তগুলো আছে সেখানে রেগুলারলি অন্য মানুষ ডিম দেয়। তো আজকে আমি চৌগাছাতে নিয়ে যাচ্ছি ডিম। একজন মানুষ প্রয়োজনে ডিম ধরে বসেছি, আমার ছোটো ভাই বাইক চালাইতেছে। চৌগাছায় গিয়ে আমাকে দাম দিবে, একটু বেশিই দিবে কালীগঞ্জ থেকে, কিন্তু অনেক দূরের পথ হয়ে যায় আমার এখান থেকে। সো একটু কষ্ট হবে, ব্যয়বহুল বেশি হবে, আর আমার আরেকসি তেল খায় প্রচুর। সো আজকের ভ্লগটা এই পর্যন্ত। যদি ভ্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। নিজের খেয়াল রাখবেন, খামারের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।